আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, তাড়াশ, সিরাজগঞ্জ। আমি আসছি আজকে তাড়াশ ইউনিয়নের মাগুরা বিনোদ ইউনিয়নের চলনবিল এলাকায়। এলাকাটার নাম হচ্ছে চরহামকুড়িয়া। আমি এখানে আসছি, দেখতে পাচ্ছেন যেখানে আমার মা বোনেরা রসুন লাগাচ্ছে। এই চলন বিলের একটা বিশেষত্ব আছে, যেটা বিনা চাষে রসুন চাষ। সেই বিষয়ে আমি আজকে আপনাদের আংশিক কিছু ধারণা দেব। আমার সামনেই আছে ভাই। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাসিম ফরহাদ।
নাসিম ফরহাদ। আপনি তো এই এলাকায় বাসা আপনার।
জি
আপনি কি রসুন লাগাইছেন এবছর?
জি লাগাইছি মোটামুটি মোটামুটি ছয় বিঘের মতো।
কতখানি লাগাইছেন বা কতখানি লাগাইতেছেন? ছয় বিঘার মতো। আচ্ছা, আপনি কি বলবেন যে এই যে বিনা চাষে রসুন করতেছে, এটার আসলে বিশেষ সুবিধাটা কি, একটু যদি বলেন কাইন্ডলি।
হ্যাঁ, সুবিধাটা হলো এখন বর্তমানে মনে করেন যা চাষবাস করা লাগে না, মাটিতে জো হলেই রসুনটা লাগানো যায়, রসুনের ফলন মোটামুটি ভালো হয়।
আমি আসলে বলতে চাইতেছি মানে বিশেষ যে সুবিধাটা আছে, যে বিনা চাষে যে এটা যে করতেছে, এটা যদি আমি চাষে করতে চাই সেক্ষেত্রে আমার কি অসুবিধা হতে পারে?
জি, চাষের বেলা দেখা যায় যে এর চাইতেও কাজের লোক বেশি প্রয়োজন হয়, তারপরে মনে করেন চাষের একটা আলাদা খরচ আছে, আবার ফলনের দিকে কম হয়।
জি জি জি, বুঝতে পারছি। বলছি যে এই যে রসুনটা বিনা চাষে যে করতেছে, যে লাগাইতেছে, যে এই জমির জোটা আপনি আমরা কিভাবে বুঝবো যে এখন জমির জোটা আসছে, এখন লাগানো যাবে?
হুম, এটা তো আমার ধরেন যে অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছে যে পানি নামার পর পরই দেখা যায় বর্ষার পানি নেমে যায়, নামে যায় পাড়া মোটামুটি বসে বসে না, একেবারে নরমও না একেবারে শক্তও না, যাতে রসুনটা বসে যাতে না ভাঙে।
জি জি। আচ্ছা, এই জাতটার নাম কি?
এটা জাত হলো আছে মনে করেন যে ঢাকার জাত আছে, তারপরে মনে করেন যে বাড়ি ইটালি আছে,
ও, বাড়ি ওয়ান, বাড়ি টু আর ইতালি।
ইটালি।
আর ঢাকার জাত এটা এটা মানে আসলে কোনো নাম নাই, মানে এমনি স্থানীয় একটা নাম নাম হয়েছে।
এটা ধরেন নাম নাই, এমনি ঢাকায় একটু বড় সাইজ হয় তাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই এক বিঘা জমিতে তেত্রিশ শতাংশ তো এক বিঘা, এই এক বিঘা জমিতে আপনার লাগান থেকে শুরু করে বীজ ক্রয় করা পর্যন্ত মানে টোটাল কত টাকা খরচ হতে পারে, মানে কত কেজি বীজ লাগতে পারে লাগানোর জন্য?
জি, সর্বনিম্ন ধরেন যে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। প্রতি মণ বীজের দাম কত নেয়? বীজ বীজের দাম
বীজের রসুনের মূল্য ধরেন যে সর্বনিম্ন এগারো হাজার।
এগারো হাজার। তাহলে সাড়ে তিন মণ লাগতেছে, তিন এগারো তেত্রিশ, প্রায় চল্লিশ হাজারের মতো।
হ্যাঁ জি,
আচ্ছা, কয়টা শ্রমিকে এই এক বিঘা জমি লাগাইতে পারে?
একটা জমি দেখা যায় যে শুধু লাগাতেই লাগে হলো আপনার দশের থেকে বারোটা।
প্রতিটা লেবারের মূল্য কত?
প্রতি লিভারের মূল্য আছে মনে করেন যে সাতশো থেকে আটশো টাকা।
সাতশো থেকে আটশো টাকা। এভারেজে দেখা যায় যে প্রায় আর দশ হাজার।
জি, আবার ঢাকনা কামলা আছে।
এটা যে আবার যে আপনার যে এই এই যে দেখতে পাইতেছি যে যে কিছু কচু দিয়া বা এগুলা দিয়া ঢেকে দিতেছে, অনেকে আবার খড় দিয়া ঢেকে দিতেছে। এনার একটা বিশেষ সুবিধা, এটা জমিতেই মনে হয় এই কচুগুলা ছিল।
কচু ছিল কিন্তু ওই ওই দেখা যায় খড় দিয়ে ঢেকার সাথে এটার খরচা আরো বেশি, কারণ এই কচু তো তুলতে কামলা খরচ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খড় যদি খড় দিয়ে ঢেকে দিতে চাই সেক্ষেত্রে কত টাকার খড় লাগতে পারে বা কত টাকা খরচ হতে পারে?
তাও আনুমানিক কামলা সহ দশ হাজার,
বুঝতে পারছি, তাহলে তো প্রচুর খরচ। আচ্ছা, টোটাল এভারেজ আপনার সার, কীটনাশক, সেচ, শ্রমিক অর্থাৎ লেবার বা নিড়ানি টিরানি সমস্ত কিছু উঠানো পর্যন্ত, উঠানোর আগ পর্যন্ত বা উঠানো পর্যন্ত সমস্ত কিছু মিলে কত টাকা খরচ হতে পারে?
তাও এক লাখ থেকে এক লাখ দশ হাজার সর্বনিম্ন,
এক লাখ থেকে এক লাখ দশ হাজার।
মানে লাখের নিচে তো হবেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি জমিটা নিড়িনি লাগে তাতে লাখে এক লাখ বিশ হাজার দশ হাজার টাকা সর্বনিম্ন লাগে।
যদি জমিটা যদি বাগি বা বর্গা হয়, এ ধরনের বাগি বর্গা কি চলে না লিজ?
বাগি বর্গা বলতে লিজ,
লিজ, এই প্রতি বিঘা লিজের মূল্য কত?
লিজের মূল্য ধরেন যে জমি গুনে হলো লিজের দাম, এই জমিটার মূল্য আছে ধরেন যে সর্বনিম্ন চব্বিশ পঁচিশ হাজার টাকা বিঘে,
চব্বিশ পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত মন ফলন হয়?
ধরেন সর্বোচ্চ হলো যদি ভালো হয় তিরিশ মণ।
তিরিশ মন। তিরিশ মন হইলে যখন বিক্রি করেন এর বাজার মূল্য কত হতে পারে? এই যে আপনি বললেন যে এক লাখ দশ হাজার বা বিশ হাজার টাকা খরচ, তাহলে তো প্রচুর খরচ।
আমার তো আমার তো ধরেন যে এখন
সেক্ষেত্রে তিরিশ মন যে ফসল হয়, এই ফসল বিক্রি করে কি আপনাদের আসলে ওই মানে ওই টাকাটা কি উঠে আসে?
হ্যাঁ এবারকার বছরে যে বাজারটা ছিল আল্লাহর রহমতে সবাই জ্ঞানী আর মোটামুটি ভালোই হয়েছিল। তাতে এবার যে খরচ হচ্ছে গতবারের সাথে এবার অনেক বেশি খরচ, শ্রমিকের দাম বেশি, আপনার ধরেন যে সারের দাম বেশি।
এবার অনেক বেশি খরচ। আচ্ছা, এবার না হয় বুঝলাম যে আপনার রসুনের দাম বেশি, সর্বনিম্ন কত বাজার হইলে আপনাদের এই মুনাফাটা থাকবে বা আমাদের আপনাদের একটা নিট থাকবে?
সর্বনিম্ন বাজার থাকলে সাড়ে চার হাজার বাজার তাহলে সাড়ে চার হাজার বাজার হলে গা মোটামুটি চালান বাঁচবি বা কিছু থাকবে, আর পাঁচ হাজার হলে মোটামুটি গেলে
সাড়ে চার হাজার। বুঝতে পারছি। যে আমি এই কথাটাই বলতে চাইছিলাম যে আপনি দেখেন এই চলন বিলের প্রত্যন্ত মাঠে, এই মাঠ জুড়ে শুধু রসুন আর রসুন, যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত রসুন দেখা যায়, সবাই রসুন করে। আমি জানলাম, বুঝলাম, এদের সাথে কথা বললাম, এক বিঘা জমিতে এ বছরে আপনার এক লক্ষ দশ থেকে বিশ হাজার টাকা খরচ হচ্ছে। সেক্ষেত্রে এই এক বিঘা জমিতে তারা ফলন পাচ্ছে পঁচিশ থেকে তিরিশ মন। এই পঁচিশ থেকে তিরিশ মন ফলন যদি সর্বনিম্ন বাজার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা যদি হয় তাহলেই মোটামুটি এদের কিছুটা মুনাফা থাকে।
জি
আর সেক্ষেত্রে যদি বাজারটা যদি নেমে যায় নিচের দিকে, পাঁচ হাজারের নিচে যদি আসে তাহলে তাদের লস।
লস হয়ে যায়।
এই যে এত বড় একটা রিস্ক নিয়ে এরা এই ফসলগুলো করতেছে, আমাদের এই চলন বিলের রসুন দেশের অধিকাংশ জায়গায় চলে যায় এবং ধরতে গেলে এই চলন বিলের রসুন শুধু চলন বিলের তাড়াশ নাই, উল্লাপাড়া আছে, এদিকে নাটোর আছে, পাবনা আছে। এই পাবনা নাটোরের কিছু অংশ মিলে এই রসুনগুলো দেশের বিভিন্ন স্থানে চলে যায়। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আবার কোন একটা ফসলের এই নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।